তাহলে আজকে পর্ব আমরা এখানেই শেষ করব। আমাদের এখন ঘরে ফেরার পালা। এই ব্যস্ততার মাঝে আমরা চেষ্টা করলাম এই আকর্ষণীয় পর্ব আপনাদের উপহার দিতে। আশা করছি এই পর্বটাও আপনাদের কাছে অত্যন্ত ভালো লাগবে।
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার প্রাণ ঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। আজ আমরা আরেকটি নতুন এবং খুব আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আজ আমি যেখানে বসে রয়েছি আপনারা টিলা বলতে পারেন, এপাশে জঙ্গল, এপাশে নদী, আর পাশ দিয়ে সবুজ ঘাসপালা হয়ে রয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ একটা জায়গায় এসেছি আমরা। আপনাদেরও দেখাতে চাই যে কত সুন্দর জায়গাটা এখানে। তো আজকের পর্বটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে আমাদের এই পর্বটা খুব ভালো হয়েছে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন পর্বটি শুরু করা যাক। এই যে দেখছেন বাইন ফুল, এই বাইন ফুলের কিন্তু সুগন্ধ আসছে খুব সুন্দর, কারণ বাইন ফুলেরও কিন্তু মধু হয়ে গেছে। এখান দিয়ে মৌমাছির গুনগুন শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। দেখুন একটা গাছে কিন্তু ভরে গেছে ফুল। এই যে জায়গাটা আপনারা দেখছেন, এইখানটা কিন্তু নিস্তব্ধ থাকে, কিন্তু যখন ভরা জোয়ারের সময় নদীর জল এসে পাড়ে আছড়ে পড়ে, তখন এই নিস্তব্ধতাকে ভেঙে দিয়ে আমাদের মনে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে। তো আকাশটা কিন্তু আজকে অনেকটাই মেঘলা রয়েছে। এই দেখে একটা কবিতা বলতে খুব ইচ্ছা করছে, রবীন্দ্রনাথের সোনারতরী কবিতা। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারি দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা, প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ভরা পালে চলে যায় কোনো দিকে না যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বাড়ি কি ভিড়াও তোর কুলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে।
বাহ, খুব সুন্দর আবৃত্তি হলো তনুজা। আজকের যে প্রাকৃতিক পরিবেশ, তুমি একটু আগে বলছিলে আকাশে প্রচণ্ড মেঘ আছে এবং নদীকূলে বিভিন্ন যে মালবাহী নৌকা এবং জাহাজগুলো এখানেও দেখা যাচ্ছে। এগুলো দেখেই কি তোমার এই কবিতার কথা মনে পড়লো তনুজা?
হুম,
যাক, তোমার কবিতা আবৃত্তি অনেকদিন বাদে আবার শুনলাম, খুব ভালো লাগলো।
অনেকদিন করি না তো, অনেক লাইন ভুলে গেছি হয়তো মাঝে মাঝে।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, তনুজার কথা সূত্র ধরে আমিও একটু দু চার কথা বলি। যে জায়গাটায় আমরা এখন বসে আছি একটা ছোট্ট টিলা। এই ছোট্ট টিলার দুপাশে দুই রকম প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে গভীর জঙ্গল, যে জঙ্গলে প্রচুর পরিমাণে বিভিন্ন ফুল ফুটে আছে, যেখান দিয়ে মধুর গন্ধ আমাদেরকে মুগ্ধ করছে। চারিদিকে গুনগুন শব্দ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন।
এখানে একটা পালা মতো দেখছি, মানে গাছই বলা যায়, লতানো গাছ। এটা কি গাছ বল?
লতানো গাছ দেখো কতটা লম্বা হয়েছে, দেখো কতখানি লম্বা হয়েছে।
কি গাছ এটা?
এটা কি জাতীয় লতা সেটা জানি না, ভেঙে যাবে, আস্তে আস্তে ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও। এই লতায় ফুল এবং ফল হয়, বেশ দেখতে খুব সুন্দর লাগে জানো।
হুম,
হুম। অপরদিকে এই দিকটা দেখুন, বিস্তীর্ণ নদী, যে নদীর বহু গল্প আমরা ইতিপূর্বে আপনাদেরকে শুনিয়েছি। এই গল্প তো কখনো শেষ হয় না। আমরা যে পরিবেশে এখন অবস্থান করছি, এই অবস্থানে একটা সবসময় শান্ত নির্জনতা, নীরবতা বিরাজ করে। কিন্তু যখন আষাঢ় মাসের বা জ্যৈষ্ঠ মাসের যখন ভরা কোটাল যখন আসে, তখন এই সব নদীগুলো জলে পরিপূর্ণ হয়ে যায়। আর এই নদীর যে স্রোত, খরস্রোত, এইগুলো আছড়ে পড়ে এই নদীর দুপারে। তখনই মনে হয় এখানকার পরিবেশ সম্পূর্ণ ভিন্ন, এখানকার সম্পূর্ণ নিস্তব্ধতা ভেঙে এক অন্য আশ্চর্যজনক রহস্যময় পরিবেশের সঞ্চার হয় এখানে। দেখছেন সেই সমস্ত বাদলা দিনের প্রকৃষ্ট উদাহরণ আমাদের ক্যামেরায় আমরা বন্দি করার চেষ্টা করছি। এই সমস্ত টিলাগুলো একসময় অনেক উঁচু ছিল, কিন্তু স্রোতের সঙ্গে সংগ্রাম করে আস্তে আস্তে সমস্ত সব বিনষ্ট হয়ে গেছে। আশা করি আজকের এই এপিসোডটি আপনাদের মুগ্ধ করবে। আমরা যে শান্ত নির্জন পরিবেশ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, এই পরিবেশ সত্যি অপ্রতুল। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ঘুরেও এরকম সৌন্দর্যপূর্ণ শান্ত প্রাকৃতিক পরিবেশ খুবই কম পরিলক্ষিত হয়।
এই যে এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে যেন এক মালি নিজের মনের মতো করে সাজিয়ে রেখেছে গাছগুলো। দেখুন পরপর সারি সারি বিভিন্ন রকম পাতা, বিভিন্ন রকম দৃশ্য দেখতে লাগছে গাছগুলো।
ঠিকই বলেছ তনুজা, এই কথাটা সত্যি তুমি একটা দারুণ উপমা দেওয়ার চেষ্টা করলে। সত্যি এটা এই কথাটা ভাবার মতো, কারণ এই যে গাছগুলো সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে তৈরি হয়েছে, বড় হয়েছে, কিন্তু এই গাছগুলোর দিকে যদি আমরা ভালো করে তাকাই তাহলে দেখব যে এই গাছগুলো যেন কোনো এক মালি নিজের হাতে সুসজ্জিত করে গড়ে তুলেছেন।
একের পর এক গাছগুলো সুন্দরভাবে সাজানো এবং পরিপাটি করা, যা দেখে অত্যন্ত আশ্চর্য হওয়ার বিষয় যে প্রকৃতি তার নিজস্ব সত্তা দিয়ে কি সুন্দরভাবে এই সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে থরে বিথরে সাজিয়ে তুলেছেন। তাহলে আজকে পর্ব আমরা এখানেই শেষ করব। আমাদের এখন ঘরে ফেরার পালা। এই ব্যস্ততার মাঝে আমরা চেষ্টা করলাম এই আকর্ষণীয় পর্ব আপনাদের উপহার দিতে।
আশা করি আজকের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করেছেন। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।